মোটু পাতলু দেখবা? তাহলে দেখো।
ওরে মা, মোটু, এই পাতলু, আমার হাত থেকে, জনের হাত থেকে বাঁচা একেবারে ইম্পসিবল। আমার হাত থেকে কেউ এখনো পর্যন্ত বাঁচতে পারেনি।
ওরে মা, জন, তোরে আমি আজকে খাইছি। এই চুঙ্গামের হাত থেকে বাচ্চা একেবারে ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল। যাই হোক, আমরা ওইদিকে যাব না, মোটু পাতলু দেখবো না, আমরা একটু ফোকাস করব এই যে আইসিটির সবচেয়ে কঠিন যে টপিকটা, সেটা হচ্ছে 1 ও 2-এর পরিপূরক। এই 2-এর পরিপূরককে আমি তেনা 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 জনের মতো ঝনঝন করে দেব। দেখি আমরা 1 ও 2-এর পরিপূরকটা দেখব। তো 1 আর 2-এর পরিপূরক আসলে কি, কেন করা হয়, সেটা হচ্ছে বড় কথা। তো কোনো একটা সংখ্যা, ঋণাত্মক সংখ্যাকে প্রকাশ করার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করব আমরা, সেটা হচ্ছে 1 ও 2-এর পরিপূরক। তো এই 1 এবং 2-এর পরিপূরক বুঝতে গেলে আমাদের একটা চিহ্ন সম্পর্কে জানতে হবে, চিহ্ন বিট। তো আমরা মূলত 1 ও 2-এর পরিপূরকটা, মূলত 2-এর পরিপূরক 8-এর গুণিতক হিসেবে কাজ করে, মানে 8টা সংখ্যা নিতে পারো, 16টা সংখ্যা নিতে পারো, 32টা সংখ্যা নিতে পারো, হ্যাঁ। তো মূলত আমাদের বইয়ে 8টা নিয়ে কাজ করলেই মোটামুটি হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা কয়টা ঘর চিন্তা করবো? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 1 2 3 4 5 6 7 8টা, 8টা ঘর হয়েছে। 8টা ঘর বলতে হচ্ছে 8টা সংখ্যাকে আমরা নির্দেশ করব। তো এই যে পিছনের সংখ্যাগুলোতে যাই থাক না কোনো, দেখি আমার সময় নেই, আমার সময় কোথায়, আমি দেখব এই যে এই ঘরটা, এই ঘরটা, এটাকে বলা হচ্ছে কি? চিহ্ন বিট। কি বিট? চিহ্ন বিট। হ্যাঁ, এখন এই চিহ্ন বিটটা আসলে কি কাজ করে? এই চিহ্ন বিটের মান যদি আমাদের 0 আসে, এই চিহ্ন বিটের মান কি আসবে? যদি 0 আসে তাহলে সংখ্যাটি ধনাত্মক। হ্যাঁ, যদি চিহ্ন বিটের মান কি আসে? 0 আসে, তার মানে সংখ্যাটি আমার ধনাত্মক, মানে ধনাত্মক সংখ্যার হচ্ছে আমার পাইছি। আর যদি কখনো যদি 1 হয়, এই যে এই ঘর, এই ঘরে মানে পিছন থেকে গুনে আসে, যদি সামনের ঘরটা আমার কত হয়? 1 হয়, তাহলে এই ঘরটা আমার হবে যদি 1 হয়, তাহলে সংখ্যাটি আমার কি? সংখ্যাটি এখনো ঋণাত্মক অবস্থায় আছে। হ্যাঁ, যদি আমাদের চিহ্নবিট 0 হয় তার মানে আমার সংখ্যাটা ধনাত্মক হয়ে গেছে, আর যদি চিহ্নবিট আমার কত হয়? 1 হয়, তার মানে সংখ্যাটি আমার এখনো ঋণাত্মক অবস্থায় আছে। আসলে এই জিনিসটা আসলে কি, কেমনে বুঝবো, তাই কিনা? আচ্ছা, আমি তোমাদের দেখাই দিচ্ছি। তাহলে একটু খেয়াল করি, আমাদের কি খেয়াল করতে হবে, এই জায়গায় 0 হলে ধনাত্মক, আমি যা লিখি ধনাত্মক। এখন আসি, আমাদের মূলত এই 1 ও 2-এর পরিপূরক কেন করা হয়? যে একটা মাইনাস সংখ্যাকে পাওয়ার জন্য, তাই কিনা? আচ্ছা, আমাকে বলা হইল যে কি 12, -12 এর বাইনারি কত? বাইনারি কত বুঝি। আচ্ছা, আমাকে কি বলা হলো? -12 এর বাইনারি কত? তুমি বুঝো একটু ভাই, যে তুমি কি আসলে -12 বলতে কোনো মানে কত বাইনারি জানো? জানো না। আমি কার জানি? হ্যাঁ আমি জানি 12 জানি, কিন্তু -12 তো আমি জানি না, জানি না। তাহলে সেক্ষেত্রে আমি কি করবো, আমরা একটা জানি ছন্দ শিখলাম 1 2 4 8, তারপর কত 16, তার মানে 12 হলে কত হবে 8 8 4 12, তার মানে 1 1 0 0। তাহলে একটু আসি আমরা যে সমাধান কেমনে করব। সমাধানে আসি যে আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি হচ্ছে তোমার 12। তাহলে আমরা জানি 12 এর বাইনারি, আমরা কি জানি? হ্যাঁ আমরা জানি আমরা জানি 12 বাইনারি কত? 1100, তাই না? আচ্ছা 1100, কিন্তু আমরা আসলে -12 জানি না, আমরা -12 জানি না। তো এই -12 পাওয়ার জন্যই আমাদের 1 ও 2 এর পরিপূরক করতে হবে। এখন 1 ও 2 এর পরিপূরক করার সিস্টেমটা কি সেটা আমাদের মেন জরুরি, তাই কি না? তাহলে সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, 12 কে 8 বিটে, হ্যাঁ 12 কে 8 বিটে সাজিয়ে যদি আমি লিখি, কেমনে সাজাবো, সাজানোর সিস্টেমটা কি আসলে ওইটা আমাকে খুঁজতে হবে। তাহলে কয়টা বিট করতে হবে আমাদের এই জায়গায় দেখি, আমি কিছুক্ষণ আগেই বললাম যে সংখ্যাকে কয় বিট বানাইতে হবে, 8 বিট নাহলে 16 বিট, তাহলে 8 বিট দিয়েই আমাদের হয়ে যায়। তাহলে এই জায়গায় সংখ্যা কত, 12-র হচ্ছে বাইনারি কত 1100, তাই কি না? 1100। তাহলে এখন আমাকে কি করতে হবে, যে সাজাইতে হবে, কয় বিটে 8টা বিট বানাইতে হবে। আমি যদি সামনে আরও যদি 4টা দিই খুব আহামরি ক্ষতি হবে, হবে না তো? তাহলে কি হবে 1 1 0, এই যে 0 0। তাহলে কয়টা বিট বানাইলাম ভাই আমি? 8টা বিটে কনভার্ট করলাম। দেখি তো এই যে চিহ্ন বিট আমার কি অবস্থা, ধনাত্মক অবস্থা, তার মানে এটা কার বাইনারি? এখনো 12 বাইনারি, কিন্তু আমার দরকার কার? -12। বুঝো ব্যাপারটা, আমার দরকার -12, কিন্তু এখনো কার, এইটা যেহেতু চিহ্ন বিটটা 8 নম্বর বিটের 0 অবস্থায়, তার মানে এই সংখ্যাটা এখনো ধনাত্মক অবস্থায় আছে, এই যে ধনাত্মক না কি বোঝা যায়? হ্যাঁ। এখন এইটাকে আমি কি করব, শূন্য জায়গায় কত বসাবো, 1 বসাবো, শূন্য জায়গায় 1, আর 1-এর জায়গায় কি বসাবো, সরি শূন্য জায়গায় আমরা বসাবো 1, আর 1-এর জায়গায় বসাবো 0। বুঝতেছি কি না? যে 1-এর জায়গায় 0 আর শূন্য জায়গায় কি 1, এইটা যে করলাম এইটাকে বলা হয় একের পরিপূরক, বা ইংলিশে বলা হয় 1s complement. তা যাই হোক ওইদিকে যাচ্ছি না। এখন এই যে একের পরিপূরকের সাথে যদি আমি 1 যোগ করি তাহলে যেইটা পাবো সেইটা হবে 2-এর পরিপূরক, 2-এর পরিপূরক।
পরিপূরক, হ্যাঁ, দুইয়ের পরিপূরক বা -12, বুঝতেছি যে যেইটা পাবো যে দুইয়ের পরিপূরক বলতে কি -12 বা আচ্ছা দুইয়ের পরিপূরক করলে যা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের কি -12-র বাইনারি। তাহলে -12 বাইনারি কেমনে পাবো? আগে আমরা জানি ধনাত্মক সংখ্যাটার এইটা জানি, তো এটাকে আমি যদি 8 বিট সাজাই তাহলে যেটা এইটা পাবো। আর 8 বিটকে আমি একের পরিপূরক করবো, একের পরিপূরক করা মানে কি শূন্যর জায়গায় 1 দেওয়া এবং ওয়ানের জায়গায় শূন্য বসা, তাই তো হইল। এখন এই যে একের জায়গায় শূন্য, শূন্যর জায়গায় এক করলাম, করার পর ওর সাথে যদি এক যোগ করি, কষ্টে মষ্টে যদি এক যোগ করি, তাহলে সেটা হচ্ছে কি আমাদের দুইয়ের পরিপূরক। তাহলে এখন আমরা যোগ করব, এক আর একে যোগ করলে কত হয় ভাইয়া? শূন্য হয়। আমরা যদি বাইনারি যোগ করছি, আমরা অবশ্যই বাইনারি যোগ করছি, যারা করছি তারা তো অবশ্যই পারবো, আর যারা পারো নাই আমার ভিডিওতে যায় দেখো অবশ্যই, আর আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। হ্যাঁ, তা যাই হোক, আর এক আর এক যোগ করলে কত হয়? জিরো, হাতে কত হচ্ছে এক, এই যে এক, এক আর একে যোগ করলে জিরো, হাতে কত হচ্ছে এক, এক আর শূন্য যোগ করা মানে কত এক, আর হাতে আমার কোনো নাই, তাহলে বাকি যা আছে তাই। তাহলে এই যে দেখেন 8 নাম্বার ঘরটা, এই যে চিহ্ন বিটটা আমার কত হচ্ছে 1 আসে নাই, তার মানে এটা কার, এই যে -12-র বাইনারি। আশা করি তোমরা কি বুঝতেছো যে মাইনাস এই যে 8 নাম্বার বিটটা যদি আমার কি আসে 1 আসে, তার মানে আমার সংখ্যাটা ধনাত্মক, সরি ঋণাত্মক, আর যদি কি 0 আসে তার মানে সংখ্যাটি ধনাত্মক। কি আসছে? 1 আসছে, তার মানে আমার এটা কার বাইনারি? -12-র বাইনারি। তো এই যে দুইয়ের পরিপূরক একের পরিপূরক নিয়ে আরও আমাদের অনেক গল্প স্বল্প আছে, তো আশা করা যায় যে তোমরা যদি এতটুকু বুঝছো কিনা, যদি এতটুকু বুঝে থাকো আমাদের পাশে থেকো, আমরা সকল ধরনের দুইয়ের পরিপূরক নিয়ে আলাপ আলোচনা করবো। ধন্যবাদ সকলকে।